Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, একদম সকাল সকাল রোজগারের মতো আবার চলে আসলাম নতুন একটা দিনের সাথে, সকাল সকালের সাথে আর নতুন একটা ব্লগ নিয়ে। তো এই কাছাকাছিগুলো দেখতে পাচ্ছ, এত কাছাকাছি করেছি আমি রাতের বেলা, কেননা প্রচুর কাছাকাছি ছিল। আর শীতের কতগুলো জামা কাপড় ছিল, শীতের বলতে ছেলের কতগুলো জামা কাপড় ছিল। এই দেখো, ছেলের শীতের হুডিগুলো একটা ব্যাগে রেখেছিলাম, আমার আর মনে নেই কাচতে শীতের শেষে। তো সেদিন সেগুলো ঘর গোছাতে গিয়ে হাত পড়েছিল, তাই রাতে টাইম কলের জলে কেচে দিয়েছিলাম। আর এখানে একটা শাড়ি মেলেছি, প্রচুর প্রচুর জিনিস, মানে সাত সকালে মেলে দিয়ে গেছি, তখন বাজে মোটামুটি পৌনে পাঁচটা। আর এই দেখো এখানের অবস্থা দেখেছো, আবার সেই লাট হয়ে জমে গেছে। মাঝে একটু শরীর খারাপ হয়েছিল, তো আর গোছাতে পারিনি। এটা আমি বসে গেছি গোছাতে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো দেখো কত জামা কাপড়, মানে গোছাতে গোছাতে মানে পাগল হয়ে যাচ্ছি। পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা অনেকটা টাইম লেগেছে, কিছুটা কিছুটা করে শেয়ার করছি। তো মানে গোছাতে গোছাতে আমি হাঁপিয়ে উঠেছি। প্রচুর জামা কাপড় ছিল, সবার চারজনের চার রকমের জামা কাপড়। আর এই ঝাপগুলোতে আমি গুছিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো। আর যেগুলো বাতিল করার দরকার বাতিল করে দিচ্ছি, আর যেগুলো কাছাকাছি দরকার কাছাকাছি। তো ফাইনালি দেখো গোছানো হয়ে গেছে। আর ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগের মধ্যে সব ইস্ত্রির জামা কাপড় রেখে দিয়েছি যে ইস্ত্রিতে পাঠাবো। আর এইখানে চলো, এই ঘরে আবার চলে আসছি। এইখানে আমি এইখানে কি করেছি বলো তো, এই যে খাটটা একটু বেড কভারটা চেঞ্জ করেছি, আর গলিটা জাম ছিল, গলিটা পরিষ্কার করেছি, ফাঁকা করেছি। আর এই যে বেড কভারটা একটু চেঞ্জ করে নিলাম, আর গলিটাও ফাঁকা করে দিয়েছি। গলিটা হাবি জাবি যাচ্ছে তাই অবস্থা ছিল। তারপরে দেখো আমি চলে এসেছি ব্রাশ করতে সকালবেলা। মানে ঘর বাড়িকে ফ্রেশ করলে কী হবে, নিজেকেও তো একটু ফ্রেশ করতে হবে। তো ওর জন্য আমি ব্রাশ করে একদম নাইটি চেঞ্জ করে, বাসি নাইটি চেঞ্জ করে আবার তোমাদের সামনে আসবো। তো ফ্রেন্ডস, ততক্ষণ আমার ব্লগটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো বলতে বলতে দেখো নাইটিটা নিয়ে চলে এসে আবার নিজে ফ্রেশ হয়ে মাথা টাথা আঁচড়ে চলে আসলাম। আর সামনে চুলগুলো এত ছোটো না, হেয়ার ব্যান্ড ছাড়া উপায় নেই। আর আমাদের গোপু সোনাকে সকাল সকাল সাদা ফুল, সব নিজেদের গাছের ফুল দিয়ে পুজো করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে মা সরস্বতী, অনেক দিন পর একটু সব ঠাকুর দর্শন করলাম, আশা করি ভালো লাগবে। আর এই যে সিংহাসনটা একদম ঠাকুর বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর বাবা ভোলেনাথ, নন্দী বাবাজি, সব ঠাকুরকে দেখে নাও একটু। আশা করি সকাল সকাল মনটাও ভালো লাগবে ঠাকুর দর্শন করলে। তারপর সোজা চলে এসেছি আমি রান্নাঘরে ব্রেকফাস্টে। আর এটা হচ্ছে ভাত ভাজা, ছেলে খেয়ে যাবে। আর এটা হচ্ছে আলু মানে আলু চাক চাক করে কেটে ডিমের ভুজিয়া দিয়ে তরকারি, আর সঙ্গে ছিল লুচি। ছেলে ভাত ভাজা খেয়ে গেছে স্কুলে, আর লুচি নিয়ে গেছে। ছেলে তো এখন স্কুলে মোটামুটি সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যায়। আর আমি এদিকে লুচি বেলছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, সবাই একসাথে বেরোবো। আর মেয়ে লুচি ভেজে ভেজে দিচ্ছে। আর এই তোমাদের দাদাভাইও বেরোবে, ছেলেও বেরোবে, সবাই একসাথে বেরোলে আমি না একদম হিমশিম খেয়ে যাই। কী আর করা যাবে, দাদাভাইকে আগে বেড়ে দিচ্ছি। তাড়াহুড়ো তাড়াহুড়ো সকালবেলা দেখতে পাচ্ছ আমি কি জোরে জোরে হাঁটছি। তারপরে সোজা চলে এসেছি এই যে কাছাকাছির মধ্যে। ওটা তো আগের দিন রাতে কেচেছি, ফার্স্ট মর্নিংয়ে মেলেছি। আর এইটা রোজগারের মতো যে আমি কাছাকাছি করি জামা কাপড়, সেই জামা কাপড় নিয়ে আবার বসে পড়লাম। আর জায়ের সাথে কেন যেন কি বকবক করছি আর হাসাহাসি করছি আর গল্প করছি। এটাই তো আমাদের দুজনের আর মানে কি বলবো, দাঁড়িয়ে বলা বলার মতো কথা আমাদের সময় নেই। তাই কাজ করতে করতে ও জানলায় থাকে, আমিও কলের পাড়ে থাকি, তো ও রান্না করে আর আমিও এখানে কাছাকাছি করি। যাই হোক চলো কমফোর্টটা দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোয়। আর বৃষ্টি বাদল দিন শুরু হয়ে গেছে, কমফোর্ট না দিলে তো একটা ভ্যাটকা গন্ধ বেরোয়। তো যাই হোক চলো, এত বকবক এত বকবক করছি আর মানে পরে দেখে আমার হাসি পাচ্ছে। তো যাই হোক চলো, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো। তো দেখো আবার সোজা চলে আসলাম আমি ছাদে। একটু একটু মেঘলা মেঘলাও ছিল, রোদও ছিল। তো সকালে যেগুলো মেলেছি সেগুলো তুলে নিচ্ছি। তার আগে না একবার মানে নাড়াচাড়া করে গেছে, যেহেতু মোটা মোটা জিনিস কোমরগুলো, তারপরে হুডির টুপিগুলো, তো এখন ফাইনালি শুকিয়ে গেছে। অর্ধেক তুলে নিয়ে গেছিলাম আগে, তারপরে আবার বাকিগুলো তুলছি। আর এইদিকে সূর্যি মামা কখনো সেই টকটক করে উঠছে, মানে গা পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। আর এই দেখো কি সুন্দর একটা মেঘ উঠেছে ছাদে, আর ওয়েদারটাও মোটামুটি সুন্দর, আবার কালো কালো ছিল মেঘ, আর কি হাওয়া গো জানো না ছাদের মধ্যে। তো ওইগুলো তো ফাইনালি মেলে টেলে সোজা চলে এসেছি আমি নিচে। ওখানে ডাল হচ্ছে আর এখানে মাছ। আর এখানে কি করবো বলো তো, এই যে ঝিঙে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করবো ওলের ডাঁটা। আর এখানে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি আগে। লাইলনটিকা মাছটা নিয়েছিলাম প্রায় ছশো গ্রামের ওপরে, দুদিন করেছি, যেহেতু আমরা বিকেলে মাছ খাই না, তো দুদিন হয়ে গেছে একবেলা করে। আর এটা পরের দিন ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে বসিয়ে দেবো হচ্ছে ওলের ডাঁটা। ঝিঙে আলুটা ভেজে নিচ্ছি। এবার ওলের ডাঁটা করলে না একটু পটল দিলে ভালো লাগে, একটু কাঁঠালে বিচি দিলে ভালো লাগে, কিন্তু সেগুলো ছিল না। শুধু ওই ঝিঙে আলু আর ওলের ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে ছিল চিংড়ি মাছ আর যা সাধারণ মশলা দেয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটু রসুন দিয়েছি, যেহেতু ওলের ডাঁটা তো একটু রসুন দিলে, চিংড়ি মাছ দিয়েছি একটু রসুন দিলে ভালোই লাগে। আর এই যে ওলের ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছি, একদম কচি, আজকেই নিয়েছিলাম, টাটকা টাটকা করে ফেলেছি। রাখলে না পাতাগুলো হলুদ হয়ে যায়। তো প্রায় দিনই না, মানে প্রত্যেকবার যখন ওলের ডাঁটা রান্না করি, আমি যেহেতু দু তিন দিন মানে রেখে রান্না করি, পাতাগুলো নিতে পারি না। আজকে টাটকা টাটকা করেছি, খুব ভালো হয়েছে খেতে। পরে খেয়েছিলাম তো, মানে পরে ভয়েসটা দিয়েছি। দেখো ফাইনালি ওলের ডাঁটাটা হয়ে গেছে শুকনো শুকনো চিংড়ি মাছ দিয়ে।
আর এখানে ভাত করেছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে যেহেতু ভাত করি হাঁড়ির মতো, একদম খুব ভালো হয়, ঝরঝরে পুরো, মানে ফ্যানটা গালতে ভীষণ সুবিধা হয়। তো রান্নাবান্না তো কমপ্লিট, এবার রান্নাঘর পরিষ্কার করার পালা। অনেক দিন তোমাদের সাথে মানে ব্লগটা রান্নাঘরে পরিষ্কার করা পুরো ব্লগটা মানে দেওয়া হয় না। আজকে ভাবছি যে না, রান্নাঘরটা পরিষ্কার করাটাও আজকে শেষ করব। তো ওই জন্য কাচের জিনিসগুলো, কাপগুলো, ননস্টিকের কড়াই, এগুলো আমি বেসিনে মেজে নিই, এগুলো আর ভাবিকে দিই না। তো ওই জন্য রান্না শেষে এগুলো মাঝামাঝি করে নিচ্ছি। মাঝামাঝি করে একদম ধুয়ে মুছে জল ঝরিয়ে জায়গায় রেখে দেবো। তো দেখো এই যে কাচের কাপগুলো খুব শখ করে আমি কিনেছি, কাচের কাপে চা খেতে খুব ভালো লাগে। আর এই যে টেবিলটা সবাই খেয়ে গেছে, তো প্রায় দিনই ভাবি একটু সার্ফ দিয়ে মুছবো, রোজ দিন সার্ফ দিয়ে মোছা হয় না, তো আজকে ফাঁকা। তো রান্নাঘর পরিষ্কার করতে করতে সোজা চলে এসেছি, যে আগে একটু মানে সার্ফ দিয়ে একটু ন্যাকড়া দিয়ে মুছেছি, তারপরে আবার একটা অন্য ন্যাকড়া দিয়ে মুছেছি, কাজটা চকচক করছে। তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের জানলাগুলো একটু মুছে নিই রেগুলার, তাহলে না নোংরা পড়ে না, ঝুল পড়ে না। আর গুঁড়ো গুঁড়ো পিঁপড়েরা যে কোথা থেকে মানে নোংরা নিয়ে আসে আমি ভেবেই পাই না। মানে রান্নাঘর ওই যে তোমাদের আগেই বলেছি, রান্নাঘরে যদি টিপটপ না থাকে আমার মনটাও ভালো লাগে না, আর দেখতেও ভালো লাগে, আর আমাদের সাথে সাথে মা লক্ষ্মীও খুশি হন। তো যাই হোক চলো, বক বক করতে করতে আমার কাজও মোটামুটি শেষ, রান্নাঘর পরিষ্কার করাও শেষ। তো রান্নাঘর দেখো একদম চকচক করছে, খুব ভালো লাগে আমার দেখতে, মানে মানে পার্সোনালি আমার ভালো লাগে রান্নাঘরটা পুরো চকচকে রাখতে। আশা করি তোমাদের মানে সব হাউস ওয়াইফদেরই তাই আমার মতো একই মত রান্নাঘর চকচক রাখতে। তো যাই হোক চলো, এদিকে তো দেখো কাপের জল টল ঝরা হয়ে গেছে। তো ননস্টিকের তাওয়ার মধ্যে নিয়ে না আমি স্ল্যাবের নিচে আপাতত রেখে দেবো। এবার নিচটা একটুখানি ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, শুকনো ন্যাকড়া দিয়ে গ্যাস ওভেনের। তারপর সোজা বসে পড়েছি নিচে রান্নাঘরের নিচটা মোছার জন্য। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আবার আসবো অন্য একদিন নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে। তো চলো টাটা।